নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আমার যে এত গাছ দেখছেন এবং এতটাই সুন্দর হয়েছে গাছগুলো, এ কীভাবে আমি এই গাছগুলো করেছি, কি সার প্রয়োগ করেছি বা ওদের জন্য আমি কি খাবার দিয়েছি সেটাই এখন আমি আপনাদেরকে জানাবো এবং সেই খাবারটা আমি কিভাবে বাড়িতে তৈরি করেছি সেটাই এখন আমি আপনাদেরকে শেয়ার করব। আমি সারা বছরই আমি সবজির গাছ সবজির গাছ করি, সবজি, ফুল, ফল সমস্ত গাছ যে করি, তার জন্য আমি বাড়িতেই আমি যে kitchen compost বেরোয় সেই kitchen compost থেকে আমি তরল সারটা তৈরি করে নিয়ে সমস্ত গাছের গোড়াতে দিয়ে থাকি, আর তার জন্যই কিন্তু গাছের এতটাই গ্রোথ। তা বন্ধুরা, কিভাবে আমি সেই তরল kitchen compost থেকে কিভাবে তরল সারটা তৈরি করি সেটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, আমি একটা আমি এইভাবেই কিন্তু kitchen compost থেকে আমি সারটা তৈরি করি। তা বন্ধুরা, এবং এই তরল সারটা কিন্তু এই তরল সারটা কিন্তু গাছের জন্য ভীষণই কিন্তু উপকারী। এই এই যে kitchen compost থেকে আমি তরল সার বানিয়েছি, সেটা কিভাবে বানিয়েছি এই পদ্ধতিটাই কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখুন তরল সারটা কতটাই সুন্দর হয়েছে। তবে এখন দেখা যাক কিভাবে আমি এটা বানাই। এই যে দেখছেন, তো আমি kitchen compost তৈরির জন্য কিন্তু বন্ধুরা আমি এই ড্রামগুলো তো আপনারা সবাই চেনেন, তো আমি এই ড্রামগুলো নিয়ে নিয়েছি। তো এখানে দেখুন এই যে কলের ট্যাপ সিস্টেম করা আছে, এগুলো তো আপনারা সবাই মানে চেনেন এই ড্রামগুলোকে। তো এই ড্রামটা আমি নিয়ে নিয়েছি। সবজির খোসা থেকে যে কম্পোস্ট তরল সার তৈরি করব সেই জন্য এটা নিয়েছি। এবং এই যে দেখুন বন্ধুরা, একটা দশ লিটারের আমি বালতি নিয়ে নিয়েছি। বন্ধুরা, বালতির তলাটা দেখুন ছোট ছোট করে আমি ফুটো করে নিয়েছি। ফুটোগুলো আমি দূরের দিকে করিনি, কারণ হচ্ছে এই ড্রামটার মুখটা ছোট যেহেতু, তো সেই জন্য আমি যাতে এখান থেকে এই সবজির খোসা থেকে যে কম্পোস্ট তরল সারটা হবে সেটা যেন সুন্দরভাবে নিচের ড্রামটাতে পড়তে পারে, সেই জন্য আমি দেখুন কাছাকাছি ফুটোগুলো করে নিয়েছি। এবার আমি এই ড্রামটা নিচের ড্রামটার ওপর সুন্দরভাবে এইভাবে বসিয়ে দিলাম। এবারে বন্ধু, এই যে একটা নেট নিয়ে নিয়েছি, তো এটা যাতে মানে এই যে সবজির খোসাগুলো এখানে দেবো তো সেটা পচে যেন সবজির খোসার যে টুকরোগুলো যেন এর মধ্যে গলে যাতে না যেতে পারে, সেই জন্য আমি একটা নেট নিয়ে নিয়েছি। তো নেটটা এইভাবে আমি তলায় বিছিয়ে দিয়েছি। তো এবারে আমি এর মধ্যে যে সবজির খোসাগুলো আছে সেগুলো আমি ঢালতে থাকবো। প্রত্যেকের বাড়িতে তো সব সময় যেন সবজির খোসা বেরোয়, প্রত্যেক দিন অল্প স্বল্প, যেদিন যেমন, কোনো দিন বেশি কোনো দিন কম। তো বন্ধুরা, সেই সবজির খোসা এবং এই যে দেখছেন ফলের খোসা, তো সমস্ত কিছুই যা কিচেন থেকে মানে সমস্ত সবজির খোসা টোসা যা বেরোবে সমস্ত কিছু কিন্তু আমরা এই বালতিটার মধ্যে ঢালতে থাকবো, এইভাবে ঢালতে থাকবো। কিন্তু বন্ধুরা, এর মধ্যে আমরা শুধু সবজির খোসা, গাছের লতা পাতা এই সমস্ত কিছুই আমরা দেব, কোনো তেল মেশানো বা ধরুন এই যে রান্নার যে জিনিসগুলো আমরা কখনোই এর মধ্যে দেব না। সবজির খোসাগুলো আমরা ফেলে না দিয়ে প্রত্যেক দিন প্লাস্টিকের মধ্যে বা ঝুড়ির মধ্যে জমিয়ে জমিয়ে নিয়ে এসে আমরা রোজ এই বালতির মধ্যে এইভাবে ঢালতে থাকবো। এবারে দেখুন বন্ধুরা, এর মধ্যে এই যে চায়ের পাতা, তো কিছু চায়ের পাতাও আমরা দিয়ে দিতে পারি, কারণ চায়ের পাতা খুবই ভালো গাছের জন্য। আর এই চায়ের পাতাটা কিন্তু কম্পোজ হয়ে যে তরল সারটা তৈরি হবে সেটাও কিন্তু গাছের জন্য ভীষণ উপকারী। চায়ের পাতা কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। এর মতো আমার যেটুকু সবজির খোসা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে আমরা বালতির মধ্যে একটা ঢাকা, কিছু ঢাকা দিয়ে দেবো। দিয়ে আমরা একটু ছায়াযুক্ত স্থানে গাছের তলায় টলায় রেখে দেবো। এইভাবে আমরা প্রত্যেক দিন দিতে থাকবো। আর একটু ফাঁকা রাখবো যাতে অক্সিজেনটা ভালোভাবে চলাচল করে, তাহলে কিন্তু তাড়াতাড়ি কম্পোজ হবে। আর বন্ধুরা, শীতকালের তুলনায় গরমকালে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এই সবজির খোসাগুলো কিন্তু কম্পোজে পরিণত হতে থাকে। আবার কিন্তু এর মধ্যে আমি কিছু লতা পাতা এর মধ্যে দিয়ে দিলাম। সবজির খোসার সঙ্গে আমরা লতা পাতাও টুকরো টুকরো করে কেটে এর মধ্যে দিতে পারি। এইভাবে বালতিটাকে পুরো ভরতে থাকবো। পুজোর ফুলও আমরা এর মধ্যে দিয়ে দিতে পারি। এছাড়া রান্নার রান্নাঘর থেকে যে মানে আদার খোসা কিংবা রসুনের খোসা, পেঁয়াজ খোসা, সমস্ত কিছুই কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দেবো। শুধু সবজির খোসা নয়, এর মধ্যে আমরা যে রান ডিমের খোসা বেরোয়, তো ডিমের খোসাগুলোকে আমরা ছোটো ছোটো করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়ে এগুলোও আমরা এই কম্পোজের মধ্যে দিয়ে দেব। তো আর কি দেবো বন্ধুরা এর মধ্যে, সেটাই এখন আমি দেখাবো। এই যে দেখছেন টাইকোডার্মা ভিরিডি, তো এটা একটা উপকারী ফাঙ্গাস। তো কিছুটা টাইকোডার্মা ভিরিডি এর মধ্যে আমি দিয়ে দেবো। টাইকোডার্মা ভিরিডি কিন্তু উপকারী ফাঙ্গাস, এটা গাছের ভীষণ উপকার করে এবং অপকারী ফাঙ্গাসগুলোকে নষ্ট করে দেয়। সেই জন্য আমি কিছুটা টাইকোডার্মা ভিরিডি দিয়ে দেবো। আর বন্ধুরা, এর মধ্যে আমি কোনো মানে জল দেব না এবং কোনো তরল কিছু দেব না, কারণ হচ্ছে পুরো একদম মানে খাঁটি একদম তরল সার পেতে চাই, সেই জন্য কোনো জল আমরা দেব না। এবং এইভাবে আমরা প্রত্যেক দিনের সবজির খোসা এবং ফলের খোসা, kitchen compost, মানে কিচেন থেকে যা যা সবজির খোসা টোসা বেরোবে সমস্ত কিছু বা গাছের লতাপাতার যা পাবো আমরা তাই এর মধ্যে দিতে। এইভাবে আমরা উপরের ড্রামটাকে পুরো ভর্তি করে নেব। এই জৈব তরলকে আরও শক্তিশালী করার জন্য বন্ধুরা হাড়ের গুঁড়ো, শিং কুচি সমস্ত কিছু আমরা এর মধ্যে দিয়ে দেবো। ঢাকা দিয়ে রেখে দেবো। কয়েকদিন বাদে দেখুন বন্ধুরা, সবজি খোসাগুলো পচে কত আস্তে আস্তে বসতে শুরু করেছে। এবার আমরা বসে গেলে আবার কিছু সবজির খোসা বা kitchen compost এর মধ্যে দিয়ে দেবো। কয়েকদিন বাদে বন্ধুরা দেখুন, এই যে আস্তে আস্তে তরল নিচের ড্রামটার মধ্যে জমা হতে শুরু করেছে। এইভাবে আমরা পনেরো দিন মতো ফেলে রেখে দেব, আর কোনো সবজির খোসা এর মধ্যে দেবো না। তো বন্ধুরা, এখন তরল সারটা কিন্তু আস্তে আস্তে কিন্তু নিচের ড্রামটাতে জমা হতে শুরু করেছে। পনেরো দিন বাদে দেখুন বন্ধুরা, উপরের ড্রাম ড্রামটাতে সবজির খোসাগুলো কেমন কম্পোজে পরিণত হয়েছে এবং সেই তরল সার নিচের ড্রামে দেখুন কতটাই জমা হয়েছে। আমরা এই তরল সার কী করব না, আবার নতুন করে বানানোর জন্য তো আমরা বোতলে করে সঞ্চয় করি। আর এই তরল সার এতটাই শক্তিশালী, গাছের মধ্যে দিলে কিন্তু গাছের মানে গ্রোথও বেড়ে যায় এবং তাড়াতাড়ি কিন্তু ফল ফুল আসতেও সাহায্য করে। গাছের জন্য এই তরল সার ভীষণভাবে উপকারী। এইভাবে আমরা এই তরল সারকে বোতলের মধ্যে ভরে রেখে দেবো। এটা অনেক দিন পর্যন্ত রাখা যায়। আর এবারে বন্ধুরা, এই তরল সার আমরা গাছে কিভাবে প্রয়োগ করব, এই যে দেখছেন এই এই মগটা কিন্তু আড়াইশো এমএল এখানে তরল ধরে। তো আমি বালতির মধ্যে বালতির মধ্যে পাঁচ লিটার মতো জল নিয়েছি। তো পাঁচ লিটার জলের মধ্যে আমি আড়াইশো এমএল তরল kitchen compost সার দিয়ে দেবো, তরল কম্পোস্ট সার দিয়ে দেবো। আর বন্ধুরা, এক লিটার জলে আমরা একশো এমএল মতো নিতে পারি। এবারে এই তরল সার আমরা প্রতিটি গাছের গোড়ায় সপ্তাহে একদিন করে দেব, মাসে অর্থাৎ মাসে চার দিন আমরা এই তরল সার প্রয়োগ প্রতিটি গাছের গোড়ায় এইভাবে আমরা প্রতি সপ্তাহে একবার করে দিয়ে দেবো। এই তরল সার কিন্তু ভীষণই উপকারী গাছের জন্য এবং গাছে তাড়াতাড়ি গ্রোথ বাড়ায় এবং খুব অল্প দিনের মধ্যেই অতি সহজেই বেড়ে ওঠে। এই কম্পোস্টের মধ্যে যে পোকামাকড় হবে, তা বন্ধুরা একটু পোকামাকড় তো হবেই, কিন্তু যেহেতু ঢাকনা দেওয়া থাকে তো পোকামাকড় হলেই কিন্তু তাড়াতাড়ি কিন্তু সবজির খোসাগুলো কম্পোজে পরিণত হতে পারে। এবং আর এই যে বন্ধুরা বোতলের মধ্যে যে আমি সংরক্ষণ করলাম, তো এটা কিন্তু আমরা অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবো। আর কিন্তু যখন আমরা কিন্তু ড্রাম থেকে নিয়ে গাছে দিই তাহলে কিন্তু আমরা পরিমাণটা একটু কমে দেব। আর যদি বোতল থেকে আমরা ইউজ করি তাহলে কিন্তু এক লিটার জলে আমরা দুশো এমএল পর্যন্ত নিয়ে নিতে পারি। আর এই তরল সার প্রয়োগের ফলে গাছের পাতার কিন্তু সবুজতা অনেক বেড়ে যায় এবং দেখুন গাছের পাতাগুলো কেমন চকচকে হয়ে উঠেছে। আর আমরা যদি এটা এটাও এই তরলটা কিন্তু আমরা গাছের মধ্যেও স্প্রে করতে পারি। আর এইটা আমরা পঞ্চাশ এক লিটার জলে পঞ্চাশ এমএল মিশিয়ে আমরা গাছের পাতার মধ্যেও স্প্রে করে দিতে পারি। এই যে কম্পোস্টটা, তো এই কম্পোস্টটাকেও আমরা কাজে লাগাই কিভাবে? এই যখন কম্পোস্ট পুরো মানে যখন পুরো তরল সারটা এখান থেকে নিষ্কাশন হয় তখন আমরা আমি এইভাবে দেখুন একটা ড্রামের মধ্যে এইভাবে আমি রেখে দিই। আর এইটা কিন্তু পরে এটা কম্পোজে পরিণত হয়ে যায় সুন্দর। আর তখন আমি এটাকে গাছের গোড়াতে কম্পোস্ট সার হিসাবে ইউজ করি, কিংবা মাটির সঙ্গে মাটি তৈরির সময় এটা মাটির সঙ্গেও মিশিয়ে দিই। তা বন্ধুরা, এইভাবেই যদি আপনারা করেন তাহলে কিন্তু সম্পূর্ণ প্রায় বিনা আপনারা কিন্তু এইভাবে ছাদ বাগানে সুন্দর সবজি চাষ করতে পারেন, ফলের চাষ করতে পারেন এবং ফুলেরও চাষ করে নিতে পারেন। তো আজ এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। টাটা।